ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। আল্লাহর আইন ছাড়া শান্তি পাওয়া বড় দায়, আল্লাহর আইন ছাড়া শান্তি পাওয়া বড় দায়। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ধর্ষণ আজ বেড়ে গেছে দেশে যেন মহামারী, কত মা বোন কাঁদছে দেখো কতটা আহাজারি রে, কতটা আহাজারি। কেউ বা আবার হচ্ছে দেখি গণধর্ষণের শিকার, প্রতিবাদের ভাষা নেই কো জানা, কিভাবে দেব ধিক্কার রে, কিভাবে দেব ধিক্কার। ধর্ষণ আজ বেড়ে গেছে দেশে যেন মহামারী, কত মা বোন কাঁদছে দেখো কতটা আহাজারি রে, কতটা আহাজারি। কেউ বা আবার হচ্ছে দেখি গণধর্ষণের শিকার, প্রতিবাদের ভাষা নেই কো জানা, কিভাবে দেব ধিক্কার রে, কিভাবে দেব ধিক্কার। মানুষ নামে মানুষ আছে, মানুষ নামে মানুষ আছে, মানবতা নাই রে নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। কেউ যদি করে যে না ধর্ষণ একশো বেত্রাঘাত, বিবাহিত হলে জীবনটা তার করে দিও বরবাদ রে, করে দিও বরবাদ। দয়া দেখানোর নিষেধ আছে দেখো কোরআন খুলে, খোদার আইনের নেই বিকল্প অপরাধ নির্মূলে রে, অপরাধ নির্মূলে। কেউ যদি করে যে না ধর্ষণ একশো বেত্রাঘাত, বিবাহিত হলে জীবনটা তার করে দিও বরবাদ রে, করে দিও বরবাদ। দয়া দেখানোর নিষেধ আছে দেখো কোরআন খুলে, খোদার আইনের নেই বিকল্প অপরাধ নির্মূলে রে, অপরাধ নির্মূলে।
সৃষ্টি যাহার আইন তাহার, সৃষ্টি যাহার আইন তাহার বলে দিয়েছেন দয়াময়। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ধর্ম বর্ণ নির্বিশেষে স্রষ্টার আইন জানো, এই দুনিয়ায় চলার পথে তাহার হুকুম মানো রে, তাহার হুকুম মানো। জীবন হবে আলোকিত, সুখের পরশ পাবে, অশান্তির ওই কালো রাত দূরে সরে যাবে রে, দূরে সরে যাবে। ধর্ম বর্ণ নির্বিশেষে স্রষ্টার আইন জানো, এই দুনিয়ায় চলার পথে তাহার হুকুম মানো রে, তাহার হুকুম মানো। জীবন হবে আলোকিত, সুখের পরশ পাবে, অশান্তির ওই কালো রাত দূরে সরে যাবে রে, দূরে সরে যাবে। পরকালেও মুক্তি পাবে, পরকালেও মুক্তি পাবে বিচারের কঠিন সময়। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। আল্লাহর আইন ছাড়া শান্তি পাওয়া বড় দায়, আল্লাহর আইন ছাড়া শান্তি পাওয়া বড় দায়। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই। ও আমার দেশের ভাই, একটা কথা বইলা যায়, অনাচার দূর করিতে ইসলামের বিকল্প নাই।